রাধে রাধে বন্ধুরা, আমরা ঘুরতে যাচ্ছি আর আজকে আমরা একা যাচ্ছি না, পুরো টিম যাচ্ছি। তো কারা কারা যাচ্ছি সেজন্য তোমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমরা এখন চলে এসেছি ব্রিজে।
বন্ধু কই যাও বন্ধু? যাও এ কি যাও, কই যাও, কই যাবো আমরা?
আমরা এখানে এসে আর সকল বন্ধু বান্ধবীদের জন্য অপেক্ষা করছিলাম। ওরা বলেছে ওরা নাকি আমাদের আগেই বেরিয়ে পড়েছে। তাই আমি পাঁচ মিনিটে কোনো মতো রেডি হয়ে তাড়াহুড়ো করে চলে এসেছি। এসে অপেক্ষা করছি, এখন ওদেরই কোনো খোঁজ নেই। তারপর প্রভুকে বললাম তুমি ক্যামেরাটা একটু দেখাও, আমি একটু মডেলিং করতে করতে আসি। কিন্তু গিয়েছি মডেলিং করতে, আর আমার নজর কিন্তু অন্যদিকে। ওইদিকে একটা কাকু দুটো ভোস চড়াচ্ছিল, তো তার পিঠে লাগানো ছিল তিনটে ময়ূর পাখা। আমার তো নজর সেদিকে। আমি কৌতূহলের বশে জিজ্ঞাসাই করলাম যে এটা কোথা থেকে পেয়েছেন? বলল দেখো আমি আনন্দে একদম, আমাকে তিন তিনটেই দিয়ে দিয়েছে। আমি এত আনন্দে নাচা শুরু করে দিয়েছি। আমি একটা চেয়েছিলাম, আমাকে সবগুলোই দিয়ে দিচ্ছে। ওই যে দেখো ওই কাকুটা, এখানে ময়ূর, অনেক ময়ূর আছে, ময়ূররা ঘোরাফেরা করে আর তাদেরই শরীর থেকে এই পাখাগুলো ঝরে পড়ে।
ভগবান।
তো আমি বলছিলাম আমি কিন্তু এই পাখাগুলো কাউকে দেবো না, কেউ চাইলেও দেবো না। এই বলতে বলতে এই তো দিব্য আর ঝুমা আমাদেরই বন্ধু, ওরা চলে এসেছে। আর এখন আমরা সবাই মিলে যাব ঘুরতে।
রাধে বন্ধুরা, আজকে আমাদের tour এখান থেকে শুরু হলো।
রাধে রাধে।
আমরা সবাই অর্ধেক অর্ধেক রাস্তায় চলে এসেছি অলরেডি।
পিছনে আরেকটা বাইক আসছে। তো দেখছো আমরা ফার্স্ট, আমরা কিন্তু সব।
চলো চলো চলো।
তো সকলে চলে এসেছে, এখন আমরা সবাই মিলে যাচ্ছি বৌদ্ধ মন্দির দর্শনে, বৌদ্ধ পূর্ণিমায় বুদ্ধদেবের দর্শনের উদ্দেশ্যে। ফরেস্ট পার হচ্ছি, চারিদিকে গভীর অরণ্য। প্রভু খুব স্পিডে বাইক ছেড়েছে, খুবই হাওয়া। স্কুটিতে বা বাইকে গেলে এটাই সমস্যা, চুল মুল উড়ে নামার পরে আর দেখার মতো অবস্থা থাকে না। পাখাগুলো আমি হাতে নিয়ে নিয়েছি আর এত উড়ছে, শুধু গাড়ি চালালে তো হবে না, গাড়িতে তেলও ভরতে হবে। তাই আমরা পেছন থেকে টুক করে দাঁড়িয়ে পড়েছি পেট্রোল পাম্পে, সেখান থেকে তেল ভরে নিয়ে আবার চললাম। ওরা সামনে কত দূর গিয়েছে কে জানে, না দেখি সামনে ওরা আমাদের জন্য দাঁড়িয়েছিল। আর আমরা পৌঁছে গেলাম ফাইনালি মন্দিরের উদ্দেশ্যে। আর এখানে এত ভিড়, বাপ রে বাপ, কল্পনার বাইরে। স্কুটি বাইক নিয়ে এগোনোই যাচ্ছিল না। বাধ্য হয়ে আমরা একটা ক্ষেতের পাড়ে বাইক স্কুটিগুলো রেখে হেঁটে হেঁটেও রওনা দিলাম। এই পাঁচ সাত মিনিট মতো হেঁটেছি, তারপরে চলে এসেছি এই দেখো মন্দিরে। আর ঢুকেই কত সুন্দর দর্শন পেলাম গণেশ দেব, সরস্বতী এবং লক্ষ্মী দেবীর। দেখে তো মনটা খুবই আনন্দিত হয়ে গেল, কারণ বৌদ্ধ মন্দিরে এসে দেবদেবীর দর্শন পাবো এটা তো আশা করিনি।
আর এই দেখো ভেতরে ঢুকে পড়েছি, অনেকটা জায়গা জুড়ে মন্দিরটা বিস্তৃত, আর চারিদিকে খুবই সুন্দর পরিবেশ। মন্দিরটা বেসিক্যালি চারটা পর্যন্ত খোলা থাকে, কিন্তু আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা ছিল তাই ছটা পর্যন্ত খোলা ছিল। আমরা পৌঁছতে পৌঁছতে একদম ঘড়ির কাঁটায় ছটা বেজে গিয়েছে। তো মন্দিরের একদম ভেতরে আমরা পৌঁছতে পারিনি, তার আগেই গেট বন্ধ করে দিয়েছিল। কিন্তু মন্দির চত্বরটা আমরা বেশ ঘুরেছি, এর আগেও একদিন গিয়েছিলাম, সেদিন হচ্ছে সাড়ে চারটার সময় মতো গিয়েছিলাম, তো আমরা ঢুকতে পারিনি। আজকে ঢুকতে পেরেছি, সবাই মিলে এসছি, এটাই অনেক আনন্দের। তো অন্যদিন না হয় আমরা ভেতরে ঢুকে দেখব। আর এই দেখো কত সুন্দর চারিদিকে আর্ট করা, এটা মধুবনী আর্টের মতো লাগছে, সঠিক আমি জানি না।
বন্ধ, আমরা বাইরে থেকে একটু দর্শন করলাম।
দর্শন শেষে সবাই দুজনে দুজনে ঘুরছিল, যে যার মতো ছবি তুলছিল। আমরাও একটু দুজনে ছবি ক্যামেরা ভিডিও শ্যুট করে নিলাম। আর ঝাউ গাছগুলো খুব সুন্দর, আমি ওখানে একটু হাত বুলিয়ে ভিডিও করে নিলাম। আর তারপর আমরা চলে এসেছি, এই দেখো মন্দিরের পাশে একটা গ্রসারি স্টল মতো আছে, এখানে ম্যাগি, বিস্কুট, সাবান, তেল এসব কিছু পাওয়া যায়। হয়তো যেসব পণ্ডিতজিরা এখানে থাকে, এই ড্রেসগুলো পরা যারা, এদের লামা না কি যেন বলে আমি সঠিক জানি না। তো এনাদের জন্য, এনারা তো মন্দির পরিচর্যা করার জন্য এখানে সবসময় থাকে, হয়তো তাদের জন্য এই গ্রসারি স্টলটা আছে এখানে। আর পাশে আছে ক্যান্টিন, যেখানে আপনারা যখন ঘুরতে আসবেন এখানে আপনারা খাবার পেতে পারেন। এখানে আইসক্রিম আরও অনেক কিছু আছে, আমরা যেহেতু খাইনি তাই অত ভালো করে বলতে পারলাম না। দর্শন করে এখন আমরা গেটের বাইরে বসেছিলাম আর চলে এসেছি আমরা আইসক্রিম খেতে। এই দেখুন এখানে কুলফি আইসক্রিমগুলো পাওয়া যাচ্ছে। ছোটবেলার আইসক্রিম খাওয়ার কথা মনে পড়লো, যখন আমরা প্রাইমারি স্কুলে পড়তাম তখন এক টাকার আইসক্রিম খেতাম, পঞ্চাশ পয়সার আইসক্রিম খেতাম। এই অরেঞ্জ কালারের আইসক্রিমগুলো পঞ্চাশ পয়সা আর মালাই দিয়াগুলো এক টাকা। যাওয়ার সময় এত ভিড়, আর এসে দেখি শুধু আমাদের তিনটে স্কুটি আর বাইকই আছে। আমরা তিনজনেই এখন রওনা হয়ে গেলাম। আর এখন সন্ধ্যা লেগে গেছে, রেল লাইন দিয়ে রেল যাচ্ছে, এটা সম্ভবত মহানন্দা এক্সপ্রেস। তো আমি টাটা দিচ্ছিলাম, রেলগাড়ি গেলেই সেই টাটা দেওয়ার অনুভূতিটা মনে পড়ে যায়। বাচ্চাবেলাতেও এরকম করতাম। এখন যখন ছোট ছিলাম তখন মনে হতো যে কবে বড় হব, কবে বড় হব। আর এখন বড় হয়ে যাওয়ার পরে ছোটবেলার দিনগুলো মনে পড়ে যায় খুব ভীষণভাবে। ছোটবেলায় ট্রেন দেখলেই মনে পড়ে যেত ট্রেনে চড়ে বাবা কবে বাড়িতে আসবে, বাবা কবে বাড়িতে আসবে, যেহেতু বাবা বাড়িতে ছিল না। আর এখন ট্রেন দেখলে মনে হয় কবে ট্রেনে চড়ে ঘুরতে যাব, ঘুরতে যাব। ঘুরতে তো সবারই ভালো লাগে, তাই না? মনে হয় ট্রেনে চড়ে শুধু পুরী যাই, জগন্নাথ যাই, বৃন্দাবনে যাই, মন শুধু তাই চায়, খালি ঘুরি আর ঘুরি। ট্রেনের পিছু করতে করতে আমরা চলে আসলাম স্টেশনে। না না, স্টেশনে ঢুকবো না, আমাদের কাছে তো টিকিট নেই, তারপর আবার ফাইন করে দেবে।
আমরা এখন স্টেশনের বাইরে থেকে একটু ঘুরে একটু দেখে চলে গেলাম। এখন যাব আমরা ফুচকা খেতে। একটা ফুচকার দোকান আছে এখানে, নিরামিষ ফুচকা পাওয়া যায় হনুমান মন্দিরের সামনে। সেটাই এখন হচ্ছে আমাদের গন্তব্য। চারিদিকে সুন্দর কালারিং লাইট লাগিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। শুনলাম আবার এখানে নাকি মেলা বসেছে, চলেও এসেছি। এই দেখো বৈশাখী মেলা। মেলাটা খুব একটা বড় নয়, ছোট্ট মোট্ট, তেমন একটা ভিড়ও নেই, কিন্তু যা আছে প্রচণ্ড পরিমাণ গরম। চারিদিকে একদম ত্রিপাল দিয়ে আটকানো, ওপরটাও আটকানো, তাই গরমের পরিমাণটা প্রচণ্ড বেশি। এসেই খুঁজছিলাম খাওয়ার জিনিসের দোকান কোথায়, কিন্তু দুর্ভাগ্য এখানে কোনো খাওয়ার জিনিসের দোকানই বসেনি। শুধু ছোটদের খেলনার দোকান আছে, একটু কসমেটিক্সের দোকান আছে, জামা কাপড়ের দোকান আছে, ওই আর কি। হঠাৎ করে মেলায় চলে আসলাম, ভালোই মজা হলো। সবাই মিলে একটু ঘুরতে তো পারলাম, নাই বা কিনি অন্য জিনিস। এই দেখো আমরা ঘুরে ঘুরে সম্পূর্ণ মেলাটাকে দেখে নিলাম কোথায় কি আছে। খুব একটা ছোট বললেও চলবে না, মোটামুটি কয়েকটা গলি আছে। আর এই দেখো ফুলের দোকান। মেলায় ফুলের দোকান দেখতে কিন্তু ভীষণ ভাল লাগে। নানান রঙের বেরঙের ফুল ঝুলিয়ে রেখেছে। আর পাশে একটা ব্যাগের দোকানও আছে। তোমাদের আশেপাশে যাদের বাড়ি মালবাজারে, তারা এসে তোমরা এই মেলাটা কিন্তু ঘুরে যেতেই পারো। আর এখানে আছে আচারের দোকান, আর এই যে কসমেটিক্সের দোকান। একটা ভালো ইনফরমেশন দিয়ে দিলাম কিন্তু তোমাদের, তার জন্য ভিডিওতে একটা লাইক কিন্তু অবশ্যই করে দিও তোমরা। এ দেখো আমি একটা ক্লিপ কিনে নিয়েছি। আর এখানে নানান ধরনের দেবদেবীর মূর্তি রাখা আছে, বাচ্চাদের নানান ধরনের খেলনা আছে। তো এখানে তো কোনো বাচ্চা নেই, ভাগ্নি ভাগনা নেই, ওরা থাকলে একটু খেলনা নিয়ে যাওয়া যেত। আর এই দেখো এখানে ওই প্লাস্টিকের গদা মতো আছে, এগুলো আমি আর ঝুমা মিলে একটু ধরাধরি করছিলাম, আমরা একটু খেলেই নিয়েছিলাম, কিনবো তো না, ওই একটু বাজানো ইশার। ভাগনা ভাগ্নির কথাই মনে পড়ে যাচ্ছিল বারবার, ওরা থাকলে একটা দুটো নিয়ে যেতাম। আর এই যে দেখো ভীম গাড়ি, একটা বাচ্চা এখানে ঘুরছে। এখন এখানে চলছে একটু কেনাকাটা পর্ব। আমরা কিছু কিনবো না তেমন, কিন্তু বান্ধবীরা কিনে নিচ্ছে। এই দেখো ওরা কেনাকাটা করতে থাক, আমি ততক্ষণে তোমাদের বাকি আর মেলাটুকু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে আরও একটা কসমেটিক্সের দোকান আছে, মাত্র কুড়ি টাকায় সবকিছু পাওয়া যাচ্ছে, যা নেবে মাত্র কুড়ি টাকা।
কি কেন গো, দেখাও আমাদের একটু। কয় টাকা?
কালকে কিন্তু কালকে কিন্তু চা খাইতে চলে আসবে সবাই।
ঠিক আছে, কালকে সবাই আমরা চা খাইতে আসবো।
বৈশাখী মেলা ঘোরা মোটামুটি সম্পূর্ণ। এখন আমরা আবার চলে এসেছি হনুমান মন্দিরে।
মালবাজারে দুটা হনুমান মন্দির আছে, একটা বড় আর একটা ছোট। এটা হচ্ছে ছোট হনুমান মন্দির। যেহেতু দেরি হয়ে গিয়েছে সেজন্য ভেতরে আজকে আর আমরা ঢুকলাম না, অন্যদিন আসবো আবার এই মন্দিরটা ঘুরতে। এখন আমরা চলে এসেছি ফুচকার দোকানে। এখানে একদম নিরামিষ ফুচকা পাওয়া যায়। তো আলু মাখিয়ে নিচ্ছে, যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল তাই এখানের অনেক দোকানই বন্ধ, হয়তো বৃহস্পতিবারে এখানে অনেক কিছুই বন্ধ থাকে। আর ফ্রিতে ফুচকা দিচ্ছে, ঝুমার ফুচকা খাওয়া শেষ হয়ে গেছে, তাও ওকে একটা ফ্রি ফুচকা পেয়ে ও তো ভীষণ খুশি, আনন্দ সহকারে খেয়ে নিল। আর এখন আমরা চলে এসেছি মিষ্টির দোকানে। সবাই মিষ্টি সিঙ্গারা খেয়েছে, আমি ছোট ছোট দুটো সিঙ্গারা খেয়েছি। একটু মিষ্টি খেতে ইচ্ছা করছিল না। আর এখানে দেখো একটা সিঙ্গারা পাঁচ টাকা করে, একদম ছোট ছোট সাইজের, খুব ভালো খেতে। এখন আমরা সবাই মিলে আবার রওনা দিলাম যার যার কোয়ার্টারের উদ্দেশ্যে। পূর্ণিমার কত সুন্দর চাঁদ উঠেছে, আর চারিদিকে কিন্তু এখন গভীর অরণ্য, মাঝখান দিয়ে রাস্তা, তাই তিনজনে আমরা একসঙ্গে যাচ্ছি। এখানে যখন তখন হাতি বেরিয়ে যায়, হাতি এপার ওপার থেকে পারাপার করে, তাই আমরা একসঙ্গে যাচ্ছি। আমরা চেষ্টা করি রাত্রিবেলা এই রাস্তাটা অ্যাভয়েড করার, তো সবাই মিলে আসলে একটু রাত হয়েই যায় আর কি। আর এই রাস্তা ছাড়া আমাদের ঘরে যাওয়ার আর কোনো রাস্তা নেই, তাই এ রাস্তা দিয়েই আসতে হবে। আমরা বাড়িতে চলেও এসেছি, আর এসে দেখি উঠোনে একটা গোমাতা বসে আছে। আমরা রুমে চলে এসেছি, তারপর ভগবানের সেবা দিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে গোপাল সোনার শয়ন দিয়ে আমরাও ঘুমিয়ে পড়েছিলাম। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা আমাদের গোপাল সোনার এই পেজটিকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, রাধে শ্যাম।